দিদার দাও গো শাহে মাদিনা, দিদার দাও গো শাহে মাদিনা। আরশের মেহমান করেছে গো বাল্লা, তার কত শান কত মান মোর কামলিওয়ালা। বলেন সুবহানাল্লাহ। আরশের মেহমান করেছে আল্লাহ, তার কত মান কত শান মোর কামলিওয়ালা। ওগো গফুর রহিম, ওগো গফুর রহিম, তুমি করো করুণা। ওগো গফুর রহিম, তুমি করো করুণা। দিদার দাও গো শাহে মদিনা, দেখা দাও গো শাহে মদিনা। পৃথিবীর যে যেখানে ওগো আমরা ঘুরেছি, তাই কম বেশি দুঃখ কষ্ট সবাই পেয়েছি। হবে না একবার সুবহানাল্লাহ। ও পৃথিবীর যে যেখানে ওগো আমরা ঘুরেছি, তাই কম বেশি দুঃখ কষ্ট সবাই পেয়েছি। নাবি নাও গো ডেকে, নাবি নাও গো ডেকে তোমার রওজাতে। অবশ্যই। ও নাবির রওজা দেখে, নাবির রওজা দেখে সকলের মন ভরে যায়। দেখা দাও গো শাহে মাদিনা, দিদার দাও গো শাহে মাদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলা সাইয়্যিদিনা মাওলানা। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা গুণগান গুণকীর্তন রব্বে কায়নাতের জন্য, যে মহান রব্বুল আলামিন আঠারো হাজার মাখলুকাতকে তৈরি করেছেন বাবা, যে আল্লাহ রব্বুল আলামিনের ওপর হাজার হাজার সুবহানাল্লাহ হাজার হাজার প্রশংসা করে সেই রব্বে কায়নাতের ওপর সকলে আমরা বলি আলহামদুলিল্লাহ।
তারপরে পরে মা আমিনার লাল আব্দুল্লাহর হেলাল বিশ্ব জগতের নবী মা আমিনা যাকে জন্ম দিয়েছেন, এ নবী মুস্তাফার ওপর কোটি কোটি দরুদ নাজরানা অবতীর্ণ হোক, পেশ হোক, নাজল হোক, অর্পিত বর্ষিত হোক। সকলে মুহাব্বতের সহিত পড়ি আল্লাহুম্মা আমিন। ব্রাদার সবাই দোস্ত বুজুর্গ, আজকে আমাদের এই আপনার হুদা পশ্চিম পাড়ার জুম্মা মসজিদে আজকে সুবহানাল্লাহ বহু বছর পরে আজকে জালসার আয়োজন করেছে কমিটি বৃন্দ। ব্রাদার সবাই, আমাদের মেন উদ্দেশ্য হলো মসজিদকে সুসজ্জিত করার জন্য বাবা কালেকশনের জালসা রয়েছে। তাই ব্রাদার আমরা আমি সকল দেশবাসীর কাছে আবেদন রাখব, আপনারা সকলেই কিছু কিছু করে এই মসজিদ ঘরে দান করতে রাজি আছে কি না বলুন? অবশ্যই আপনারা সকলেই দান করবেন। ব্রাদার সামাই দোস্ত বুজুর্গ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জগতের জমিনে রব্বুল আলামিন প্রেরণ করেছেন। যেই নবী মুস্তাফা সরওয়ারে কায়নাতের সঙ্গে রব্বে কায়নাত একখানা কালামুল্লাহ প্রেরণ করেছেন। ওগো জগতের মানুষ, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সঙ্গে করে ওই কালাম প্রেরণ করেছি জগতের মানুষের কল্যাণের জন্য। কিন্তু আমি বলতে চাই, জগতের মানুষ ওই পবিত্র কুরআনুল কারীম পড়তে পারতো না, পড়তে পারতো না যদি আমার আপনার নবীকে মাস্টার হিসাবে না প্রেরণ করতেন। বলুন সুবহানাল্লাহ। আপনারা সকলে শুনেছেন, পূর্বে আমি একটা নাত শরীফ গেয়েছি, যেই পবিত্র কোরআন আল্লাহ রাব্বুল আলামিন নিজের ভাষার পবিত্র আল কোরআন, এই পবিত্র কোরআন আমার আল্লাহ নবীকে শিক্ষা দিয়েছেন। আর নবী মুস্তাফা সরওয়ারে কায়নাত সারা জগৎবাসীকে শিক্ষা দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তাই দয়ার নবী, মায়ার নবী জগতের কোনো স্কুলে, জগতের কোনো আপনার প্রাইমারি স্কুলে, জগতের কোনো সুবহানাল্লাহ বড় বড় আপনার স্কুলে নবী আমার লেখাপড়া করেন না, এই জন্য লেখাপড়া করেন না। নবীর মাস্টার জগতে খুঁজলে পাওয়া যাবে না, জিনার মাস্টার হলো আমার আল্লাহ। বলুন সুবহানাল্লাহ। ব্রাদার সামাই দোস্ত বুজুর্গ, দয়ার নবী মায়ার নবী আজকে জগতের জমিনে এসেছেন আপনাকে আমাকে বাবা রাস্তা দেখাবার জন্য। এই রাস্তা হলো ওই রাস্তা, আল্লাহর পবিত্র আল কোরআন বলে ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মনোনীত ধর্ম হলো ইসলাম। বলুন ইসলাম, বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে যত রকমের ধর্ম থাকুক না কেন, আল্লাহর খাতায় আল্লাহর পাতায় শুধুমাত্র একটি ধর্মের নাম, যে ধর্মের নাম হলো ইসলাম। বলুন সুবহানাল্লাহ। ব্রাদার সবাই দোস্ত বুজুর্গ, সেই পবিত্র আল কোরআন থেকে মাশহুর ও মারুফ এক টুকরা আয়াত আপনাদের সম্মুখে আমি তেলাওয়াত করেছি, যে আয়াতখানা হলো কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ওয়াল আখির। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছে, হে নবী, হে রাসূল, তুমি জগৎবাসীকে বলে দাও, যারা আমাকে পেতে চায় অর্থাৎ খোদাকে পেতে চায় নবী গো, তারা যেন সর্বপ্রথমে তোমার ইত্তেবা করে নেয়। বলুন সুবহানাল্লাহ। বলে আমার হাবিব, যারা তোমাকে মেনে নিল, যারা তোমাকে নবী বলে স্বীকার করে নিল, যারা তোমাকে সম্মান দিল, যারা তোমাকে তাজিম করলো, অটোমেটিক ওই ব্যক্তিগুলো আমার হয়ে গেল, আমি তাদের হয়ে গেলাম। শুধু তাই নয়, তাই নয়, তাদের জীবন জিন্দেগির সাগিরা গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা দিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। তাহলে নবী মুস্তাফা সারোয়ারে কায়নাত নবীকে অনুকরণ অনুসরণ করলে রব্বুল আলামিন যদি আমাদের সাগিরা গুনাহগুলো মাফ করে দিতে পারেন, তাহলে এই নবীর নামে দরুদ ও সালাম পাঠ করলে আমাদের আখিরাতে বাবা কি হবে? এবার চলুন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী হযরত আব্বাদ ইবনে আব্দুস সামাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী আপনার বর্ণনা করতে আছেন। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে বাবা বেড়াতে গিয়েছেন, তিনার দরবারে বেড়াতে গিয়েছেন। মানুষ বেড়াতে যখন আসে তার জন্য সম্মান খাতির ইত্যাদি করা হয়, খাওয়া দাওয়ার বন্ধ ব্যবস্থা করানো হয়। তাই হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে খাওয়া দাওয়া করাবার জন্য একটা বাবা বিস্তার বিছিয়ে দিয়েছি। আর ওই বিস্তার বিছিয়ে দেওয়ার পরে সুবহানাল্লাহ তাদেরকে খাওয়া দাওয়ার কর্ম আপনার শুরু করে দেওয়া হয়েছে। খাবার খেতে চলছে, খাবার খাওয়া দাওয়ার কাজ চলতেছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা যেন রুমাল খুঁজতেছে। আমরা যেমন মেহমানকে খাওয়ার শেষে রুমাল দিয়ে থাকি, খাওয়ার শেষে গামছা দিয়ে থাকি, খাওয়ার শেষে অন্য অন্য আপনার বস্ত্র দিয়ে থাকি হাত মুথার জন্য, মুহ মুবারক মোছার জন্য। ব্রাদার সবাই দোস্ত বুজুর্গ, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার রুমাল খুঁজতে খুঁজতে একটি রুমাল তিনি পেলেন, যেই রুমাল খানা ছিল এত ময়লা, এত কালো, এত নোংরা। সুবহানাল্লাহ। ওই আপনার করলেন কি, রুমাল খানা নিয়ে গিয়ে হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জ্বলন্ত চুলো, জ্বলন্ত চুলো দাউ দাউ করে জ্বলতেছে, ওই চুলোর মধ্যে ওই রুমাল খানা বাবা ঢেলে দিল। বলুন সুবহানাল্লাহ। ওই রুমাল খানা জ্বলন্ত চুলোর মধ্যে ঢেলে দিল। ঝুলন্ত চুলোর মধ্যে যখন ঢেলে দেওয়া, যিনারা খাওয়া দাওয়া করতেছে তিনারা আপন নয়ন দ্বারা দেখতেছে, সুবহানাল্লাহ, রুমালখানা আগুনের মধ্যে ফেলে দিল। এই রুমালখানা তো আর জীবিত থাকবে না, অর্থাৎ গোটা থাকবে না, পুড়ে ছাই হয়ে যাবে, পুড়ে ছাই হয়ে যাবে। এমন অবস্থায় কিছুক্ষণ পর লক্ষ্য করে দেখে হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রুমালখানা বাবা জ্বলন্ত অগ্নি থেকে আপনার উঠিয়ে নিলেন। বলুন সুবহানাল্লাহ। যেমন না রুমালখানা বাবা উঠিয়ে নেওয়া, সঙ্গে সঙ্গে তিনারা কি দেখতে পেলেন, ওই রুমালখানা যেমন আমরা বাজার হাট থেকে রুমাল কিনে নিয়ে এসে সাদা ধপধপ করতেছে, অনুরূপ দুধের মতন সাদা ধপধপ করতেছে। বলুন সুবহানাল্লাহ। আগুনের মধ্যে ভরে দেওয়ার পরে কিছুক্ষণ পরে ও রুমালখানা বাবা উঠিয়ে নিল, তো আগুনে পোড়ালো না, আগুনে জ্বালালো না, আগুনে তার বিস্ফোরণ করলো না। সুবহানাল্লাহ। তার পরিবর্তে রুমালটা ঝকঝক নিউ নতুন হয়ে ফিরে আসলো। বলেন সুবহানাল্লাহ। দুজন মেহমান গিয়েছিলেন, এ মেহমান দুজন জিজ্ঞাসা করছেন, ওগো আনাস বিন মালিক, বলো বলো বলো, রহস্য কি বুঝতে পারলাম না। রুমাল তো তুমি আগুনের মধ্যে দিলে, যে আগুনের কাজ ছিল বাবা পুড়িয়ে দেওয়া, যে আগুনের কাজ ছিল বাবা জ্বালিয়ে দেওয়া, কিন্তু সেটা না হয়ে বিপরীত দেখা যায়। বলো বলো। হযরতে আনাস বিন মালিক বলেন, ও সাহাবী বর্গরা, ওই আমার সাথী বর্গরা, তোমরা জানো না রে জানো না, এই রুমালখানা হলো সেই রুমাল, এই রুমালখানা হলো ওই রুমাল। নবী মুস্তাফা সরওয়ারে কায়নাত যখন খাওয়া দাওয়া করতেন, এই রুমাল দিয়ে তিনি হাত আপনার কি বলতেন, হাত মুবারক মুছতেন। এই রুমাল দিয়ে দয়ার নবী মায়ের নবী মুখ মুবারক মুছতেন। আজকে এই রুমালখানা আমি সংগ্রহ করে আমার বাড়িতে রেখেছে, আর যখন আমি মেহমানদের খাওয়াই এই আপনার রুমাল দিয়ে তাদের হাত আমি মুছতে দেই, আর যখন নোংরা হয়ে যায় আমি আগুনে দিয়ে তারে সাফ করে নিই। বলুন সুবহানাল্লাহ। বলার উদ্দেশ্য হলো এটাই, আজকে যদি দয়ার নবী মায়ের নবীর হাত মুবারকে যেই রুমাল ছোঁয়া পড়েছে, মুখ মুবারকে যেই রুমাল ছোঁয়া পড়েছে, ওই রুমাল যদি অগ্নিকণ্ডে ঢেলে দেওয়ার পরে সুবহানাল্লাহ যদি পোড়াতে বাবা না পারে, জ্বালাতে না পারে, ওই নবীর নামে দরুদ সালাম কিয়াম করলে কিয়ামতের ময়দানে জাহান্নামে কি আমাদের জ্বালাতে পারবে? আমাদের কি জ্বালাতে বাবা পারবে না? ব্রাদার সবাই দোস্ত বুজুর্গ, তাই আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে জগতের বান্দা বান্দিরা তোমরা শুনে রেখে দাও, যারা নবীর সঙ্গে আত্মীয়তা রাখবে, নবীর সঙ্গে ভালোবাসা রাখবে, নবীর সঙ্গে প্রেম প্রীতি করবে, আমি আল্লাহ তাদেরকে জান্নাতের মধ্যে দিব, কেননা জাহান্নামে তাকে স্পর্শ করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। দরুদ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
আলা আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ।
সুবহানাল্লাহ। একজন আমার মামি যান আপনার এক হাজার টাকা দান করেছেন। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত বলুন জিন্দাবাদ। ব্রাদার পাঁচশো পাঁচশো হাজার আরো দুইজন ব্যক্তি দিয়েছেন। নারে তাকবীর, নারে রিসালাত। যে আশা আকাঙ্ক্ষা মাকসাদে করেছে দান, তার দানকে কবুল করো। আবে সুবহান, আমিন আমিন আল্লাহ, আমিন আমিন। মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। আসেন মা বোনেরা। আচ্ছা, হাজী সাহেব একশো টাকা, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। যে আশা আকাঙ্ক্ষা মাকসাদে দান করেছে তার দানকে আল্লাহ তুমি কবুল করো। আসেন আমার মামি জানের সঙ্গে সুবহানাল্লাহ জোড়া আমি দেখতে চাই। পঞ্চাশ টাকা, সুবহানাল্লাহ। একজন ভাই আমার দিয়েছেন পঞ্চাশ টাকা, সুবহানাল্লাহ। তাই শাইরকে বলতেছি, আরে ভয় করে না জাহান্নামে আগুন ডরাই নবীর নামে গো, ভয় করে না জাহান্নামে আগুন ডরাই নবীর নামে গো, আগুন হবে ফুল নাবের না খোদার নূরে তৈরি গো আমার মুহাম্মাদুর রাসূল। বলেন সুবহানাল্লাহ। আসেন যে যা পারবেন বাবা আপনারা দিতে থাকুন আর গজল শুনতে থাকুন। সুবহানাল্লাহ। হাফিজুল ভাই আমার দুই বস্তা সিমেন্ট, না রে তাকবীর, না রে রিসালাত। আসুন ঝটপট দিয়ে দেন আর মিষ্টি মিষ্টি গজল শুনে নিন। রফিকুল ইসলাম এক হাজার টাকা, না রে তাকবীর, না রে রিসালাত, মাসলাকে আলা হযরত। আসেন মসজিদের কাজ, আর সুবহানাল্লাহ আপনারা সিমেন্টও দিতে পারেন, ইটও দিতে পারেন, বালিও দিতে পারেন। সুবহানাল্লাহ। কেউ যদি মনে করেন টাইলস বসাবে, যেহেতু আপনারা টাইলসও এক বান্ডেল করে দিতে পারেন ইনশাআল্লাহ।
একজন মা বোন, আচ্ছা একশো টাকা, সুবহানাল্লাহ বিহামদি। হ্যাঁ মা বোনেরা যে যা পারবেন দিয়ে পাঠিয়ে দেন, সুন্দর সুন্দর নাত শরীফ, সুবহানাল্লাহ। আমার চাচাজি দুশো টাকা দাতা, না রে তাকবীর, না রে রে সালাত, মাসলাকে আলা হযরত বলুন জিন্দাবাদ। আসুন হাবিব বিবি, হাজি বিবি, সুবহানাল্লাহ, হাজি বিবি পাঁচশো টাকা দান করেছেন, না রে তাকবীর, না রে রে সালাত, মাসলাকে আলা হযরত, সুবহানাল্লাহ। আসুন সুবহানাল্লাহ, ঝটপট দিতে থাকুন আর মিষ্টি সুরে গজলটা শুনতে থাকুন। নাবিকে ভালোবাসলে, নাবির সঙ্গে মুহাব্বত করলে, আচ্ছা একজন পাঁচশো, একজন দুশো, একজন চারশো, সুবহানাল্লাহ মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আক্কাস আলী, মাওলানা আক্কাস আলী, হ্যাঁ তাহলে আচ্ছা আক্কাস আলী দু বস্তা সিমেন্টে দিতাম, না রে তাকবীর, না রে রে সালাত। ওটা লিখছো গো আক্কাস আলী, কে লিখছে? লেখার কাজ কে করছে ভাইজান? আসেন চাচারা, দেশবাসী গণেরা, আজকে আপনারা দান দেন, আমি দেশের মাওলানা দেশ, হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ টাকা, সুবহানাল্লাহ। আপনারা আমার হাতে দান দিবেন, সুবহানাল্লাহ, ভালো লাগবে। তাহলে সারা জগৎবাসী দেখার পরে বলবে যাই হোক নিজের দেশের মাওলানা হাতে দান করতেছে। আহ পাঁচশো টাকা, না রে দেখবেন একজন চাচা যান পাঁচশো টাকা, মারহাবা। আবু শাহজাহান পাঁচ বস্তা সিমেন্ট, না রে তাকবীর, না রে রে সালাত, মাসলাকে আলা হযরত। আর এই দিক থেকে একশো টাকা দিয়ে পাঠিয়েছে, সুবহানাল্লাহ। যে আশা আকাঙ্ক্ষা মাকসাদে করেছে দান, তার দানকে কবুল করো আবে সুবহান। ইলিয়া শেখ পাঁচশো টাকা তারা, না রে তাকবীর, না রে রে সালাত, মাসলাকে আলা হযরত বলুন জিন্দাবাদ। একজন পঞ্চাশ, একজন কুড়ি টাকা, সুবহানাল্লাহ। আমার একজন মুসাল্লি পাঁচশো টাকা দিয়ে পাঠিয়েছেন, সুবহানাল্লাহ, দিয়ে পাঠান, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। আরে ভয় করে না জাহান নামে মুজাহার মাস্টার মহাশয় দু হাজার টাকা দাতা, না রে তাকবীর, না রে রে সালাত, মাসলাকে আলা হযরত। একজন ছোট্ট বোন আমার দিয়ে গেছে, সুবহানাল্লাহ। মাসিদ হাজার টাকা, সুবহানাল্লাহ, না রে তাকবীর, আল্লাহু আকবার। একজন বাচ্চা ছেলে, মা বোনেরা দিয়ে পাঠিয়ে দাও, যে যা পারবে, একশো দুশো পাঁচশো, ধারে হোক বাকিতে হোক নগদে হোক, তোমরা দিয়ে পাঠিয়ে দাও। একজন একশো টাকা। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় পাইকাম্বার বলে, হে দুনিয়ার মানুষ, যদি এই মসজিদকে তোমরা সুসজ্জিত করে রাখতে পারো, তাহলে তোমরা মরণের পরে তোমরা সুসজ্জিত জান্নাতে আমার রব্বে কায়নাত আপনাদেরকে ভরবে। বলেন সুবহানাল্লাহ। আসুন বাবা, সুবহানাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমার কমিটি ভাইয়ের তা হয় দুশো টাকা। না রে তাকবীর, না রে রে সালাত। আসেন আপনারা যে যা পারবেন দিয়ে দেন। আ ওয়াজ হবে, সুন্দর সুন্দর গজল হবে। এরপরে গজলের বাহার ওনাকে দাওয়াত করেছে, সুবহানাল্লাহ, গজলের বাহার আপনারা দেখতে পাবেন, নাম যেমন তার কাম তেমন, সুবহানাল্লাহ। একজন একশো টাকা আর এক ব্যক্তি তিন বস্তা সিমেন্ট সম্মান, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত বলুন জিন্দাবাদ। আরে ভয় করে না। একজন মহিলা পাঁচশো টাকা, বা বাবা সুবহানাল্লাহ। আসেন ঝটঝট দিয়ে দেন। আ মিষ্টি সুরের নাচটা সবাই শুনবো শুনবো করতেছে। ভয় করে না জাহান নামে আগুন ডরায় নাবের নামে গো, আগুন হবে ফুল, খোদার নোরে তোরে গো আমার মুহাম্মাদ রাসূল। বলেন সুবহানাল্লাহ। খোদার নোরে তোরে গো আমার মুহাম্মাদ রাসূল। জান্নাতের ওই হুর পরে আমাদের নিবে বরণ করে গো, জান্নাতের হুর পরে আমাদের নেবে বরণ করে গো। তাই তো বসে আরাম করে খোদার নোরে তোরে গো আমার মুহাম্মাদ রাসূল। আল্লাহর নোরে তোরে গো আমার মুহাম্মাদ রাসূল। আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ
আলা আলা সাইয়্যিদিনা। একজন মহিলা দুশো টাকা দান করেছে। নারে তাকবীর, আল্লাহু আকবার।
নামটা লেখেন ফারানা, ফারানা দু বস্তা সিমেন্ট, ওর বাড়ির নাম আর ঠিকানাটা। আর একজন পাঁচশো টাকা। না রে তাকবীর, না রে রে সালাত। আহা, হ্যাঁ আচ্ছা, অনেক মা বোন পঞ্চাশ টাকা দিয়েছেন, একশো টাকা দিয়েছেন। আমাদের মসজিদে ফ্যানেরও দরকার আছে। সুবহানাল্লাহ। কেউ যদি মনে করেন একটা দুটো করে ফ্যান আমরা দান করব, দিতে পারেন। আল্লাহ রাসূল বলেন ওই ফ্যানটা যতদিন ঘুরবে, যতদিন মসজিদে ঘুরবে আর মুসাল্লিগণ হাওয়া খাবে, আরাম পাবে, অতদিন পর্যন্ত তার কবরের মধ্যে সব যেতেই থাকবে। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাজী খলিল সাহেব একশো টাকা নগদ আর এক বস্তা সিমেন্ট। না রে তাকবীর, না রে রিসালাত। আর একজন একশো টাকা। সুবহানাল্লাহ অবিহামদিহি। সঞ্জু শেখ পাঁচশো টাকা। না রে তাকবীর, না রে রিসালাত। মাসলাকে আলা হযরত বলুন জিন্দাবাদ। আসুন ব্রাদার, সামান্য দোস্ত বুজুর্গ, মা বোনেরা যে যা পারবে দিয়ে দেন। সুবহানাল্লাহ। চাচা জানেরা, বাপ জানেরা যে যা পারবেন ইনশাল্লাহ দিয়ে দেন। সুবহানাল্লাহ। এরপরে সুপার বক্তা ইনশাল্লাহ চলে আসবে। এক বস্তা সিমেন্ট আর তিনশো টাকা দাতা। না রে তাকবীর, না রে রিসালাত। মাসলাকে আলা হযরত বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। এক ব্যক্তি নাম বলেনি, এক হাজার টাকা দান করেছে। না রে তাকবীর, না রে রিসালাত। সুবহানাল্লাহ। একজন ব্যক্তি পাঁচশো টাকা। এই দুনিয়ার মধ্যে চারজন নবী ও রাসূল এখন পর্যন্ত জীবিত আছে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। সেই চারজন ব্যক্তির নাম আপনাদেরকে বলবো। চারজন ভাই, চারজন বাবাকে আমি দেখতে চাই বেশিলাই পাঁচ হাজার টাকা করে আমি দেখতে চাই। সুবহানাল্লাহ। এই হুদা পশ্চিম পাড়াতে আমি চারজন ব্যক্তির কাছে পাঁচ হাজার।